নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি MU কিচেনের নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের বানিয়ে দেখাবো খুব সুন্দর পাটিসাপটা রেসিপি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে না দেখতে পাটিসাপটাগুলো। চলুন তাহলে টাইম নষ্ট না করে শুরু করি পাটিসাপটা রেসিপিটা, ঠিক আছে? সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখুন আমি নিয়ে নিয়েছি, এইখানে আমি ময়দা নিয়েছি আর সুজি নিয়েছি। আজ ময়দা সুজি দিয়ে বানাবো। আপনারা চাইলে চালের গুঁড়ো আর সুজি দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি লাইভে করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে? এই দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ময়দা সুজিটা। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কে কে পাটিসাপটা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না বন্ধুরা, ঠিক আছে? তো এই দেখুন ভালো মতো কিন্তু মিক্স করার পর আপনাদেরকে দেখিয়ে নিয়েছি। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, ঠিক আছে? আর এখানে আমরা নিয়ে নেব বন্ধুরা দেখুন একটা 10 টাকার আমুলের প্যাকেট। এই দেখুন দুধ গুঁড়োটা ঢেলে দিচ্ছি। এই যে চলুন এবারে মিক্স করে নিই। এই যে দেখুন আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা একটু বেশি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি একটা 10 টাকার প্যাকেটে নিয়েছি, আপনারা চাইলে দুটোও ইউজ করতে পারেন যদি পরিমাণে সুজি আর ময়দা একটু বেশি হয় তাহলে, ঠিক আছে? এই দেখুন মিক্স করে নিচ্ছি সব কিছু ভালো মতো। এবারে কিন্তু জল দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে নেব, যতক্ষণ না পর্যন্ত পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে, একটা কনসিস্টেন্সি না আসছে ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে? এই দেখুন ভালো মতো কিন্তু অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো মতো কিন্তু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ততক্ষণে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন দেখতে দেখতে আপনারা পাটিসাপটা খেতে কে কে ভালোবাসেন আর আপনাদের বাড়ির সবাই ভালোবাসে কিনা পাটিসাপটা খেতে, ঠিক আছে? এই দেখুন ভালো মতো একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে পাটিসাপটার জন্য। চলুন এবারে একটু নারকেলের পুর তৈরি করে নিই। আপনারা চাইলে ক্ষীর দিয়েও বানাতে পারেন কিংবা দোকান থেকে সন্দেশ কিনে এনে সে দিয়েও বানাতে পারেন। এই দেখুন এখানে নারকেলটা কোরানো হয়ে গেছে। আর এবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব পাটিসাপটার জন্য, ঠিক আছে? তো এই দেখুন কড়াইয়ের মধ্যে প্রথমেই কিন্তু নারকেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু চিনি দিয়ে বানাবো পুরটা, ঠিক আছে? আপনারা চাইলে গুঁড়ো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এই দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু নারকেলটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো চিনিটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দুটোই কত সুন্দর লাগছে না দেখতে। আর বন্ধুরা কে কে নারকেল খেতে ভালোবাসেন অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা আর একটা কথা, এই পুরটা তৈরি করতে করতে আপনাদেরকে বলে দিই, এই যে পাটিসাপটার রেসিপিটা হয়েছিল এটা হয়েছিল কাকিমাদের বাড়িতে, ঠিক আছে? আগের দিন আমাদের বাড়িতে হয়েছিল, তারপর কিন্তু কাকিমাদের বাড়িতে হয়েছিল পাটিসাপটা, ঠিক আছে? এই দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন যতক্ষণ না পর্যন্ত চিনিটা এই নারকেলের সাথে মেল্ট না হচ্ছে। এই দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এই নারকেল পুরটা মুড়ি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে। আপনাদের বলে দিলাম, আমারও খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে নারকেলের পুরটা। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আগের দিন পাটিসাপটা করেছিলাম, তারও কিছুটা পুর বেঁচেছিল, যেহেতু আমরা কাকিমাদের বাড়িতে এসেছি তার জন্য কিন্তু নিয়ে চলে এসেছি, ঠিক আছে, যাতে কম না হয়ে যায় তার জন্য কিন্তু বানালাম আর আপনাদের দেখিয়েও দিলাম। এইখানে দেখুন পাটিসাপটার ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবারে কিন্তু তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। এরপর তাওয়ার ওপর কিন্তু অল্প তেল ঘষে নিচ্ছি আলু দিয়ে। আর বন্ধুরা আপনারা কিন্তু চাইলে বেগুন যে আছে বেগুনের বোটা দিয়েও কিন্তু আপনারা এভাবে তেলটা ঘষে নিতে পারেন। এই দেখুন ভালো মতো কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই যে ব্যাটারটা, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। এই দেখুন ভালো মতো একটু মেলে নিচ্ছি পাটিসাপটার যে ব্যাটারটা বানিয়েছিলাম। এবারে কিন্তু এই যে এবারে এই নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। এবারে ভালো মতো দিয়ে পুরটা দেওয়ার পর এবারে খুন্তি দিয়ে কিন্তু একটু উঠিয়ে ভালো মতো এই ভালো মতো করে কিন্তু বন্ধুরা মুড়ে নিতে হবে, ঠিক আছে। এই দেখুন খুন্তি দিয়ে ভালো মতো মুড়ে নিচ্ছি। প্রথমেরটা একটু কড়া হয়েছে, এই দেখুন উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর উঠে গেল। এবার একটু খুন্তি দিয়ে এদিকে এই তাওয়ার মাঝখানে নিয়ে আসবো। এই দেখুন এবারে ভালো মতো দু সাইড কিন্তু একটু চেপে দেবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। এই দেখুন একটা থালায় নামিয়ে নিচ্ছি। আরেকটা আপনাদের করিয়ে দেখাচ্ছি সেম পদ্ধতিতে। এই দেখুন তেলটা প্রথমে একটু ঘষে নিলাম তাওয়ার মধ্যে, এবারে আবার ব্যাটারটা দিয়ে তারপরে একই পদ্ধতিতে কিন্তু পুরটা দিয়ে ভালো মতো দুধার মুড়ে তারপর কিন্তু নামিয়ে নেব, ঠিক আছে। আর বন্ধুরা পাটিসাপটা খাওয়ার সাথে সাথে আপনারা কে কে পাটিসাপটা করতে পছন্দ করেন বা করতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আর হ্যাঁ বন্ধুরা, পাটিসাপটাটা চাইলে আপনারা বড়ও করতে পারেন, মাঝারি সাইজের কিংবা ছোটো সাইজেরও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আরেকটা হয়ে গেল। আর এই পিঠের সময় মানে এই পৌষ পার্বণে আপনারা কী কী পিঠে খেয়েছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে একদমই কিন্তু ভুলবেন না। এই দেখুন আপনাদের সাথে কমেন্টের কথা বলতে বলতে এই দেখুন কত সুন্দর সবগুলো পাটিসাপটা কিন্তু করা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না দেখতে বন্ধুরা। অবশ্যই কিন্তু একদমই দেরি না করে আপনারাও কিন্তু এই রকম সুন্দর করে পাটিসাপটা বানিয়ে ফেলুন, ঠিক আছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।